কখনো ভেবে দেখেছেন কি যে পৃথিবীতে যত জীব পরজীবী রয়েছে এসব কিছুর প্রাণের সঞ্চয় হয় কোথা থেকে? চলুন সময়ের আরেকটু পেছনের দিকে যাওয়া যাক। মানুষের বিবর্তনের সাথে জানার আগ্রহ বাড়তে থাকে। এই আগ্রহ থেকেই রবার্ট হুক নামের একজন বিজ্ঞানী সর্বপ্রথম কোষ বিষয়টি সম্পর্কে জানার একটি ভিত্তি তৈরি করে দিয়ে যান, যা প্রযুক্তির উন্নয়ন ও একটি সম্মিলিত প্রচেষ্টায় ১৯ শতকের দিকে এসে কিছুটা বিস্তারিত ধারণা পায়। কোষ হল যে কোনো জৈবিক পদার্থের সবচেয়ে ক্ষুদ্রতম একক, যা একটি প্রাণের সঞ্চার ঘটায়। সেটি হোক একটি ছোট পিঁপড়া কিংবা একটা মস্ত বড় হাতি অথবা আমাদের মতো মানুষ। খুব কাছের থেকে দেখলে দেখা যায় যে মানবদেহের প্রতিটি অংশই কিছু নির্দিষ্ট সংখ্যক এবং নির্দিষ্ট ধরনের কোষের সমন্বয়ে গঠিত। এক একটি প্রাণীর শরীরে এক এক সংখ্যক কোষ থাকে। মানবদেহে প্রায় ৩৭ ট্রিলিয়ন কোষ রয়েছে। যে কোনো কোষ কিছু উপাদান দ্বারা গঠিত, যার প্রতিটির কিছু নির্দিষ্ট কার্যকারিতা রয়েছে। কোষ ঝিল্লি হল একটি কোষের বাইরের আবরণ, যা আমাদের ত্বকের মতো। সাইটোপ্লাজম হল জেলির ন্যায় একটি থকথকে স্থান, যেখানে কোষের সমস্ত উপাদান উপস্থিত থাকে এবং উপাদানগুলোকে নড়াচড়া করতে সহায়তা করে। রাইবোসোম প্রোটিন তৈরি করে, যা কিনা যে কোনো ক্ষত আরোগ্য করতে সহায়তা করে। নিউক্লিয়াস কোষের ব্রেইন হিসেবে কাজ করে। নিউক্লিয়াসের ভেতরে ক্রোমোজোম থাকে। এই ক্রোমোজোমগুলো অনেকগুলো ডিএনএ এর সমন্বিত তন্তু। ডিএনএ মূলত আমাদের শারীরিক প্রতিটি বৈশিষ্ট্যের জন্য দায়ী। মাইটোকন্ড্রিয়া হল কোষের শক্তি সঞ্চারের মূল ভিত্তি। এটি কোষের প্রয়োজনীয় সমস্ত শক্তি সরবরাহ করে। লাইসোসোম হল ঝিল্লি, আবদ্ধ অর্গানেল বা পাচক এনজাইম ধারণ করে, সেলুলার বর্জ্য এবং ধ্বংসাবশেষকে ভেঙে ফেলে এবং পুনর্ব্যবহার করে। এন্ডোপ্লাজমিক রেটিকুলাম হল একটি ঝিল্লিযুক্ত টিউব যা রাইবোজোমে তৈরি প্রোটিন পরিবহন এবং গন্তব্যে পৌঁছানোর কাজ করে। মজার বিষয় হল, মানবদেহ এবং গাছের কোষের মাঝে সবচেয়ে বড় পার্থক্য এই যে গাছের কোষে ক্লোরোপ্লাস্ট রয়েছে, যা আমাদের নেই।
এজন্যই গাছ নিজেদের খাবার নিজে উৎপন্ন করতে পারে, কিন্তু মানুষ তা পারে না। যদিও মানবদেহ কোষের চেয়ে বেশি ব্যাকটেরিয়া বহন করে, তবে কোষ ছাড়া কোনো প্রাণের আবির্ভাব হওয়ার সম্ভাবনা ছিল না।